দক্ষিণ কোরিয়ার সিউল ও ইনচিয়ন শহরের বাসিন্দারা সম্প্রতি এক নতুন বিড়ম্বনায় পড়েছে। শহর দুটিতে হঠাৎ করে দেখা দিয়েছে প্রেমপোকা বা লাভবাগের উপদ্রব। সাধারণত এপ্রিল মে মাসের দিকে এই পোকাগুলো তাদের সঙ্গীর সঙ্গে মিলিত হয়, কিন্তু ব্যাপারটা তাদের জন্য রোমান্টিক হলেও এই পোকাদের ভিড়ে এখন রীতিমতো নাকাল রাজধানী ও পার্শ্ববর্তী এলাকাগুলো। দেশটির পরিবেশ মন্ত্রণালয় সিউলের পশ্চিমে অবস্থিত গ্যাংসান পাহাড়ে এই পোকার চরম মাত্রার প্রাদুর্ভাব মোকাবেলায় ডজনখানেক সরকারি কর্মী পাঠায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, পাহাড়ের জনপ্রিয় ট্রেলগুলোতে হাইকিং করতে গিয়ে পোকায় ভরা ঝড়ের ভেতর দিয়ে চলতে হচ্ছে পথচারীদের। এই পোকার বৈজ্ঞানিক নাম প্লেসিয়া লেঙ্গিফোরসেপস। তবে উড়ন্ত অবস্থায় জোড়ায় জোড়ায় জড়িয়ে থাকায় তাদের লাভবাগ নামে ডাকা হয়। তারা সাধারণত চীনের দক্ষিণাংশ, তাইওয়ান, জাপানের রিউকিউ দ্বীপপুঞ্জ, মধ্য আমেরিকা ও যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলীয় রাজ্য টেক্সাস ও ফ্লোরিডায় পাওয়া যায়। এই পোকা মানুষকে কামড়ায় না বা রোগ ছড়ায় না। তবে বড় সমস্যা হলো ঘরবাড়ি, গাড়ির জানালা, ট্রেন ও রেস্টুরেন্টের দেয়ালে পোকারা ঝাঁকে ঝাঁকে বসে থাকে। তাদের ঠেকাতে এখনও কীটনাশক না ব্যবহার করে পানি ছিটানো বা আঠালো ফাঁদ ব্যবহারের পরামর্শ দিচ্ছে কর্তৃপক্ষ। সিউলনগর কর্তৃপক্ষ লাভবাগদের পরিবেশগতভাবে উপকারী বলেই বিবেচনা করছে, কারণ তারা ফুলের পরাগায়ন করে এবং তাদের লার্ভা মাটির জৈব পদার্থে রূপান্তর ঘটায়। তবে বাস্তবে এই পোকাদের নিয়ে অভিযোগের হার দ্বিগুণ হয়েছে। যেমন 2023 সালে যেখানে 4418টি অভিযোগ ছিল, 2024 সালে তা বেড়ে হয়েছে 9296টি। পরিবেশ মন্ত্রণালয় জানিয়েছে, সর্বশেষ এই চরম মাত্রার প্রাদুর্ভাব মোকাবেলায় স্থানীয় প্রশাসনের সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে কাজ করা হবে এবং প্রয়োজনীয় বিনিয়োগ ও পর্যবেক্ষণ বাড়ানো হবে। অবশ্য প্রকৃতিও কিছুটা সহায়তা করছে। স্থানীয় চড়ুই ও ময়না পাখি এই পোকা খাওয়া শিখে ফেলায় ধীরে ধীরে তাদের সংখ্যা কমছে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ।